ডাক্তাররা অপ্রয়োজনীয় ওষুধ লিখছেন কিনা তা নজর রাখতে প্রেসক্রিপশন অডিট শুরু করতে যাচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট আয়োজিত এক সেমিনারে বিষয়টি জানান স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক ডাক্তার আহমেদুল কবির। প্রেসক্রিপশনে ওষুধের ব্র্যান্ড নামের বদলে জেনেরিক নাম লেখা নিয়ে পাল্টাপাল্টি প্রতিক্রিয়া উঠে আসে সেমিনারে।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
চিকিৎসা করাতে গিয়ে রোগীর পকেট থেকে যত টাকা যায় তার ৭৩ ভাগই ওষুধ কিনতে। একই জেনেরিকের ওষুধ এক এক কোম্পানি এক এক নামে বিক্রি করে, যার দামও আলাদা। বিক্রি বাড়াতে তাই কোম্পানিগুলোর মধ্যে আছে অসুস্থ প্রতিযোগিতা, চিকিৎসকদের সাথেও থাকে বিশেষ যোগাযোগ। এ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের সেমিনার। এখনই জেনেরিক নামে আগ্রহী নন কিছু চিকিৎসক, তাদের সাথে পুরোপুরি গলা মেলান ওষুধ কোম্পানির প্রতিনিধিরা।
ম্যাক্সিমাম জায়গায় রেজিস্টার্ড ফার্মাসিস্ট নাই, তাহলে এই যে জেনেরিক নেমটা লেখা হলো, কোয়ালিটি প্রোডাক্টটা তাহলে কে দিবে?
বাজার অর্থনীতির ভিতরে কম্পিটিশনকে ডিসরিগার্ড করার there is no scope.
ধরেন ফার্মাসিউটিক্যাল কোম্পানি অ্যাগ্রেসিভ মার্কেটিং করলোই না, ডক্টর ফ্রন্টে করলো না, কেমিস্ট ফ্রন্টে করলো না, what will happen? Who will give you the choice, will give you the options? এখন যে অবস্থায় আছে সেটা বোধহয় আমি মনে করি থাকা উচিত।
আলোচনার এক পর্যায়ে সিনিয়র চিকিৎসকরা বলেন, কোম্পানির সাথে ডাক্তারদের স্বার্থের সম্পর্ক থাকা যাবে না।
আমরা এখন মেয়ের বিয়ের গিফট দেওয়া শুরু করছি, নেওয়া শুরু করছি, পিকনিকে খাই। আমি একদিন বললাম যে আমি খাইতে পারি ওষুধ কোম্পানির টাকা, আমার বউ বাচ্চা কেন খাবে? আমার বউ বাচ্চা কি ফকির?
যত ডাক্তার যত প্রফেসর বাইরে যায় 99% যায় ওষুধের কোম্পানির পয়সায়। বিয়ের খরচ না, অনেক খরচ। বছরের প্রথমে কন্ট্রাক্ট হয়ে যায় 5 লাখ টাকা, 10 লাখ টাকা।
এত যখন টানা পড়েন, সমাধানটা তাহলে হবে কিভাবে? পরামর্শ আসে জেনেরিক নামের অন্তত শুরুটা হোক।
280 থেকে 290টা ওষুধ কিনে সরকার, এবং এগুলো যদি টোটালি বিনা পয়সায় জেনেরিক নামে দেওয়া হয়, সাধারণ মানুষের ঘাট থেকে 10 থেকে 12 হাজার কোটি টাকার বোঝা এক ধাক্কায় নেমে যাবে।
সরকার যখন মেইন ক্রেতাটা হবে ঔষধে, তখন এটাকে রেগুলেশন আসতে পারবে। ওখানে আপনি 10 টাকার ওষুধ 1000 টাকায় বিক্রি করতে পারবেন।
আমি যদি এত কিছু চিন্তা করি, 80 মণ চিড়া ভিজবে রাধা নাচবে, এটা হবে না। কাউকে কাউ না শুরু করতে হবে।
গানটা তো কারো হাতে থাকতে হবে এবং ট্রিগার তো কেউ না কেউ টিপতে হবে।
যে সমস্ত ক্ষেত্রে আমাদের এই জেনারিক নেম লেখার সুযোগ আছে সেখানে দিয়ে অন্তত শুরু হোক।
স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষে ছিলেন অতিরিক্ত মহাপরিচালক, জানান পুরো সেক্টরে আধুনিকায়ন দরকার। ডাক্তারদের প্রেসক্রিপশন অডিট করার কথা জানান তিনি।
রিগার্ডিং প্রেসক্রিপশন অডিট, এটা নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তর কাজ করছে। আমার মনে হয় যে সিএমই নিয়েও কাজ করছে, মেডিকেল এডুকেশন, এই পুরো জিনিসগুলি আমরা দেখছি। আমাদের হেলথ কেয়ারটা লোয়ার ট্রায়ার থেকে বিভিন্ন জায়গায় এত বেশি ফ্রেগমেন্টেড হওয়ার জন্য কিন্তু প্রবলেম বেশি হচ্ছে। আমরা এটাকে ওয়ান আমব্রেলা সার্ভিসে আনতে চাই।
গ্রাম আর উপজেলা পর্যায়ে ওষুধের সরবরাহ, মান ও দামের ওপর নজরদারি বাড়ানোর তাগিদ দেন অনেকে।
আপনারা ওষুধপত্রগুলি যৌক্তিক দাম নির্ধারণ করেন, তাহলেই তো হয়।
Akhlakus Safa, Jamuna news, Dhaka.